আসসালামু আলাইকুম। তো আজকে শাকসবজি রান্না করলাম। আমার ডাটা খেতে ডাটা তুলছি, প্লাস ওখানে কিছু শাক সবজি শাক ছিল, শাকগুলাই তুলছি। তুললে বেগুন দিয়ে আলু দিয়ে শুটকি দিয়ে রান্না করলাম, আর ডাটা পাবদা মাছ দিয়ে রান্না করলাম। আমার এই পাশের জমিতে শাকগুলাই, গিমা শাক, হেলামসার শাক, বিভিন্ন শাকগুলাই অনেক মজা। বৃষ্টি হলে শাকগুলাই হয়, যে শুটকি দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে, বা এমনি ভাজি করলে অনেক ভালো লাগে। তো খেতে কয়টা ডাটা ছিল এটা তুলছি, ডাটাগুলো পাবদা মাছ দিয়ে রান্না করছি, অনেক সিদ্ধ হয়েছে। যে আমার হেল্পিং হ্যান্ডের ছেলে হেল্পিং হ্যান্ড, তো অল্পই ডাটা ছিল, তাই পাবদা মাছ দুইটা দিয়ে কাইটা রান্না করছি। আর শাকের মাঝে বেগুন আলু এগুলো দিয়ে রান্না করছি।